আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আমরা দুজন বেরিয়ে গিয়েছিলাম বাজার করতে রোজার জন্য। তো কালকে বাজারে গেলাম, আমাদের প্রথমে স্বপ্নে গিয়েছিলাম। স্বপ্নে যেয়ে গ্রোসারির মলে যেয়ে সব যে যে যা যা লাগে সেসব জিনিস কিনলাম। প্রথমে যেয়েই তো আগে যেহেতু চা পছন্দ করি, চা লাভার, তো দুধ কিনলাম, চা পাতা, কফি। আমার কফিটাও শেষ হয়ে গিয়েছিল। আমি আবার এখানে একটু ওই যে আরসি কোলা বা হচ্ছে লিচুর যে জুসটা, ওগুলো খুঁজতেছিলাম যে রোজার সময় মোহিত বানানোর জন্য, তা পাইনি, ওইগুলো ছিল না এখানে। শুধু কোক, সেভেন আপ এগুলোই, অন্য কোনো কিছু ছিল না। দেখি অন্য দোকানে দেখবো আবার। চা পাতা, দুধ যেহেতু বড় নিয়েছি সেহেতু তো চা পাতাও নিতে হবে। অত বড় ইফতারের সাথে সাথে আমার চা খেতে হয়। আমি আবার ভোর রাত্রেও চা খাই, তা নাহলে মাথা ঘোরায় আমার সারাদিন। ভোর রাতে চা খেয়ে নিলে আর কোনো সমস্যা হয় না। এই জন্য ইফতারের সাথে সাথেই চা, আবার ভোর রাত্রে খাওয়ার পরেও চা। তো যা যা লাগে রোজার জিনিস এগুলো তো কিনলাম। পরে যেখানে মাশরুম দেখলাম, মাশরুম অনেক ভালো লাগে আমার। তারপরে আবার নেই নাই, মাশরুমটা নেওয়া হয়নি। পরে ভাবলাম অলিভটা নেই, পরে ওটা দেখে রাখছি। পরে যে শসা থাকে না, এসে ভিনেগারে ভেজানো, ওটা দেখে পরে এটা ভাবছি এটা নিব। পরেও আপনার ভাইয়া বলছে যে এটা খাবে না সে, কিন্তু আমার অনেক পছন্দ এটা। স্যান্ডউইচের ভিতর দিলে খেলে বা রুটির সাথে বাসায় নিজেরাই স্যান্ডউইচ মতন বানাইলে দিলে অনেক ভালো লাগে খেতে। তারপরে ট্যাং নিলাম। এখানে ভাবলাম মনে হয় যে সব কিছু অনেক ডিসকাউন্ট চলছে, আসলে কোনো কিছুই ডিসকাউন্ট নেই এখানে। পরে এখান থেকে ট্যাং নিয়েছি। পরে মাছ সেশনে গেলাম। এই যে সামনে মাছগুলো তিনশো গ্রাম, এটা বলছে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পিস। আর ওইটা হচ্ছে সাড়ে চারশো গ্রাম, ওইটা হচ্ছে ছয়শো টাকা করে পিস। তবে স্বপ্নের মাছগুলো ভালো থাকে, আমি কিনি তো একদম খুব ভালো স্বপ্নের মাছগুলো। বেশি বড় বড় বলেন আর ছোট বলেন, ও সব মাছই ভালো, তেল থাকে মাছে অনেক। তারপরে আমার ওই যে ভাজা পোড়া ঝাঁঝরিটা কোথায় গেছে খুঁজেই পাই নাই। পর বাসায় কালকে একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি ব্রাশটা, ওই যে কেক টেক বানাইতে আমার যে ব্রাশটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, পরে একটা ব্রাশ আর এই যে একটা নিয়েছি। যেহেতু রোজার সময় অনেক ইফতার কম বেশি তো ভাজাই হয়, এই কারণে। তারপর ওখান থেকে স্বপ্নের সামনেই হচ্ছে একটা আমাদের বাজার বসে, ওখান থেকে যেয়ে গরুর মাংস কিনলাম। আজকে মাংসটা এত ভালো ছিল, পরে ওখান থেকে যেয়ে মাংস নিয়েছি।
এই বাজারটা বারোটা সাড়ে বারোটার বা একটার মধ্যে, খুব বেশি হলে একটা একটার মধ্যে এখানে শেষ হয়ে যায়। রাস্তার পাশেই বসে, অনেক বড় বাজার বসে এবং ফ্রেশ সব শাক সবজি একদম ফ্রেশ থাকে। আর কি শাক চান আপনি, প্রতিটা শাক রয়েছে এখানে, ভ্যারাইটিস রকমের শাক। অনেকগুলো শাক আছে যে আমরা চিনিও না। আর মিষ্টি কুমড়ায় ছোট্ট একটা নিলাম তিরিশ টাকা দিয়ে। তারপরে সিমের বিচি নিয়েছি, লেবু, এই লেবু চারটা লেবুর দাম একশো টাকা, মানে এক হালি লেবু একশো টাকার দাম। লেবুর দাম শুনে মাথা নষ্ট, লেবু আর কিনি নাই যে ট্যাঙি খাবো বা রুহআফজা খাবো, এত দাম হলে হয় বলেন? এই রোজার সময় মানুষ একটু শরবত খায়, তো রোজার সময় সবাই কম বেশি শরবতটা খায় বা পছন্দ করে, কিন্তু এক হালি লেবুর দামই যদি আপনার একশো টাকা হয়। পরে গাটি দেখলাম, গাটি বললো একশো টাকা কেজি, মানে কচু যেটাকে বলে। আর সবজি কম বেশি দাম, প্রাইস মানে খারাপ না, রিজনেবলের ভিতরেই, বেশি না।
পরে আমি অরণ্যদের বাসায় গিয়েছি, যে দেখি যে দেখি ইয়ে আসছে নাকি আনারস মাখানো। প্রতিদিন এখানে এসে দাঁড়ায় একটা আঙ্কেল, সকালের দিকে দুই ঘন্টা আর এদিকে চারটার দিকে দাঁড়ায়। দেখেন কমার্স কলেজের পিছন সাইডে মাঠে প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান প্রোগ্রাম থাকেই ওদের। এই যে পুরাটা কমার্স কলেজের এখানে ইসেরও মানে স্টাফ বিল্ডিংও আছে, আবার ক্লাসেরও আছে। আর তারপরে হচ্ছে দেখেন ফুল ফুটেছে কত, সব আপা অফিস করে না, আপা তো ব্যাংকে জব করে। তো গত শুক্রবারে মেয়েটাকে নিয়ে, আপার বাসায় যে মেয়েটা থাকে কাজ করে আর কি, ওকে নিয়ে সব পয় পরিষ্কার করেছে। এত সুন্দর ফুল ফুটেছে গেছে, ওই যে কয়দিন বন্ধ ছিল না, একটু যত্ন পেয়েছে যে ওই মেয়েটা তেমন করে না, যেটা যা হয় বাসায় কেউ না থাকলে যা হয় আর কি। তো আমি যে দেখলাম যেরকম গাছগুলো শুকানো, কিছু কিছু গাছে যে সুন্দর ফুল ফুটে আছে। তো ওই ই খাবো আনারস মাখানো, তো দেখছি উনি আসতেছে, ওই দেখেন চলে আসছে। আর এইবার গাছে এমন ওখানে দাঁড়াবে, ওখান থেকে বিক্রি করবে। তো ভাবলাম যে একটু ই করছি যখন ভিডিওটা করে নিই, তারপরে নিচে নেমে যেয়ে নিচে এমন প্যানিক উঠে গেছিলো আমার, মনে হচ্ছে যেন হয় বড়ই বা আনারস মাখানো এগুলো খাই। দেখেন আম গাছে এবার মাশাআল্লাহ বোলও ধরেছে প্রচুর, সব গাছে এবার অনেক বোল ধরেছে এবার মাশাআল্লাহ, এবার আম হবে ভালো মনে হচ্ছে, যদি ঝড় বৃষ্টিতে না পড়ে যায় আর কি ফুলগুলো। প্রতিটা যতগুলো গাছ দেখেছি সবগুলো গাছে এরকম ফুল ফুটে রয়েছে। পরে আমি এর মধ্যে যেয়ে দেখি ইন্টারকমে ফোন দিয়েছি যে ওই আঙ্কেল আসছে কিনা একটু ফোন দিয়ে যায় না, উনি সে অনেক পরে আসছে, পাঁচটার দিকে আসছে উনি। পরে ওখানে যেয়ে প্রথমে বিশ টাকা নিয়েছি, চল্লিশ টাকার একসাথে নেইনি, কারণ আমি জানি চল্লিশ টাকার একসাথে দিলে কম দেয়, বুঝছেন। সব জায়গায় আপনি মুড়ি মাখানোরও দেখবেন, যদি একবার আপনি বেশি টাকা নেন কম দিব, দুইবার করে নিলে বেশি। পরে আমি বিশ টাকা নিয়েছি। বিশ টাকা নেওয়ার পর আমি আবার কাসন্দিটা একদমই পছন্দ করি না, কাসন্দি দিতে নিষেধ করেছিলাম, গুঁড়ামরিচ দিয়ে খেয়েছি।
ওইখানে দাঁড়ায় দাঁড়াই খাচ্ছে। এটা কিন্তু আমার ফ্ল্যাট, আমাদের বিল্ডিংয়ের রাস্তার অপোজিটে একদম, যেখানে ভিডিওতে দেখলেন। খাওয়া আরম্ভ করেছি, পরে দুইবার দুই প্যাকেট নিয়ে আসছি। এদিকে ওই বাচ্চারা খেলতেছিল নিচে, আমি এরা আবার মারিয়া মিনাদের সাথে খেলে। অনেক দিন ধরে এদের কাটটি হয়েছে মারিয়া মিনাদের সাথে, তো এরা জমজ আবার ওই একই রকম গেঞ্জি আর ট্রাউজার পরা। তো বলতেছে যে মিনহা খেলতে চায় কিন্তু মানিয়া মারিয়া খেলতে চায় না। মারিয়া বলে যে আমাদের সাথে আর মিশবে না সে। এগুলো সে এমন দুঃখ করে কষ্ট করে, এটা ছোট আর পাশেটা হচ্ছে বড়, এমন দুঃখ করে বলতেছিল। এই পাশে যে মেয়েটা আনুষ্কা, ও ওদের সাথেই খেলে। হয় না অনেক সময় ছোটোবেলা থাকতে কোনো কারণে ঝগড়া টগড়া হয়ে যায় এইসব। তো আমি ওকে পরে লাস্টে বলছি ঠিক আছে, আমি ঠিক আছে ওদেরকে বলবো তোমাদের সাথে খেলা করার জন্য, বলছে ঠিক আছে। বাকি লিফটে দাঁড়িয়ে দাঁড়িয়েও কামরাঙা খেয়েছি, ভাগ্যিস লিফটে কেউ ছিল না, থাকলেও খেতাম হয়তো, এত প্যানিক বললাম না উঠে গেছে। পরে যে কয়টা ছিল সে কয়টা বাসায় এসে খেয়েছি। দুপুরে আজকে ঘুমাই নাই এই আনারস খাওয়ার জন্য। এখন এমন ঘুম আসছে, আর মোবাইলে মনে হয় আমার অনেকগুলো ভিডিও জমে গেছিলো, এই জন্য দিতে পারি নাই। সবাই ভালো থাকবেন।